আসসালামু আলাইকুম viewers, hitech for you YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিওতে ফিরে এসেছি। বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানাবো কিভাবে তোমরা আইআরসিটিসি এজেন্ট অ্যাপ থেকে কিভাবে তোমরা টিকিট করতে পারো। হ্যাঁ বন্ধুরা, কিভাবে তোমরা CSC IRCTC এজেন্ট অ্যাপ থেকে টিকিট বুকিং করতে পারো এবং কিভাবে তোমরা এই ticket booking app set up করবে, সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আজকে এই ভিডিওতে জানানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার জন্য আমরা চলে যাবো স্ক্রিনে।
আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং এখান থেকে আমি কিন্তু গুগলের প্লে স্টোরটা ওপেন করে নেবো। গুগলের প্লে স্টোর ওপেন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে আমরা কিন্তু সার্চ দেবো C S C agent app, C S C I R C T C agent app, এই এই লেখাটি আমরা সার্চ করবো এবং আমাদের সামনে প্রথম যে অ্যাপটি চলে আসবে সিএসসি আইআরসিটিসি এজেন্ট, আমরা কিন্তু এই অ্যাপটা কিন্তু ডাউনলোড করে নেব। এটা কিন্তু আমি ইনস্টল করব। ইনস্টল করে নেওয়ার পর কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে আমার কিন্তু অ্যাপটা ইনস্টল হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সিএসসি আইআরসিটিসি এজেন্ট অ্যাপ কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা কিন্তু ওপেন এই বাটনে ক্লিক করব। ওপেন এখানে কিন্তু টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অ্যাপটা কিন্তু ওপেন হচ্ছে। এখানে কিন্তু তোমরা থ্রি ডট দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে কিন্তু আমি টাচ করব। থ্রি ডটে টাচ করার সাথে সাথে এখানে তোমরা বাম দিকে দেখতে পেয়ে যাবে লগ ইন বলে যে অপশানটি রয়েছে, এখানে আমরা টাচ করব এবং এখানে কিন্তু আমরা চেকবক্সে চেক মার্ক দেবো এবং প্রসিড টু লগ ইন এই বাটনে টাচ করব। টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিজিটাল সেবা বা সিএসসি কিন্তু ইউজার নেম ও পাসওয়ার্ড চাওয়া হচ্ছে, যেটা আমরা সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সিএসসি আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং ক্যাপচা কোড দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সাইন ইন এই বাটনে টাচ করবো। এই সাইন ইন বাটনে টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে আবারও একটা নোটিফিকেশান চলে এসেছে। আমরা I agree অপশানে ক্লিক করবো এবং সাবমিট এই বাটনে টাচ করবো। এখানে কিন্তু অ্যাড চলছে, অ্যাডটা আমরা কিন্তু ক্লোজ করে দিলাম এবং এখানে তোমরা দেখতে পেয়ে যাবে সিএসসি আইআরসিটিসি বা টিকিট বুকিংয়ের যে অ্যাপের ইন্টারফেসটা সে ঠিক এমনই রয়েছে। এখানে কিন্তু তোমরা বুক টিকিট বা চেক পিএনআর স্ট্যাটাস, এখানে বুক টিকিট এই অপশানে কিন্তু অলরেডি ক্লিক করা রয়েছে। চেক পিএনআর এই অপশানে কিন্তু ক্লিক করে এখানে পিএনআর নাম্বার দিয়ে কিন্তু আমরা পিএনআর সার্চ করতে পারবো। আমরা বুক টিকিট এই অপশানে ক্লিক করবো এবং কীভাবে টিকিট বুক করতে হয় আজকের এই ভিডিওতে এই পদ্ধতিতে তোমাদের দেখাবো। এখানে কিন্তু আমরা থ্রি ডটে ক্লিক করবো এবং দেখে নেবো কী কী রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা লগ ইন, লগ আউট এবং আমাদের সিএসসি আইডি মানে প্রোফাইল যে সমস্ত কিছু রয়েছে প্রোফাইলে সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু এখন বুক টিকিট এই অপশানে কিন্তু ক্লিক করলাম এবং ফ্রম আমরা কিন্তু জার্নি স্টেশন দিয়ে দেবো এইচ ডাব্লিউ এইচ, আমরা হাওড়া থেকে আমি সিলেক্ট করতেছি। এখান থেকে কিন্তু আমি একটা টিকিট কেটে নেবো আম্বালা কান্ট এবং আমি কিন্তু ডেটটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ডেট সিলেক্ট করে নেওয়ার পর ক্লাস কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। আমি কিন্তু এখানে সিলেক্ট করে নেব এসি থ্রিটা ইকোনমি, এই অপশানে কিন্তু ক্লিক করবো এবং তোমরা দেখতে পেয়ে যাবে আমার ক্লাস কিন্তু সিলেক্ট রয়েছে। কোটা জেনারেল থাকবে, তৎকাল শুধুমাত্র পরের দিনের জন্য হয়, যেটা কিন্তু সিএসসি অ্যাপে কিন্তু অ্যাভেলেবেল থাকে এগারোটা পনেরো মিনিট থেকে।
আমি কিন্তু এখন সার্চ ট্রেন এই বাটনে ক্লিক করব। সার্চ ট্রেন এই বাটনে টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ
এখানে আমাকে কিন্তু লগ আউট করে দেওয়া হয়েছে, তাই আমি কিন্তু থ্রি ডটে ক্লিক করব এবং এখানে কিন্তু ট্রেন যে বাটনটি রয়েছে এখানে কিন্তু আমি অ্যারো এই আইকনে ক্লিক করব। অ্যারো এই ডাউন অ্যারোতে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পেয়ে যাবে যে বুকিং বলে একটি বাটন রয়েছে। বুকিং বাটনে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ please log in to continue, অর্থাৎ আমাদেরকে আবারও লগ ইন করতে হবে, যার জন্য কিন্তু আমি আবারও কিন্তু থ্রি ডটে ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ তিনটে যে লাইন রয়েছে এই তিনটা লাইনে আমি আবারও কিন্তু ক্লিক করব এবং এখান থেকে তোমরা নিচে দেখতে পেয়ে যাবে যে লগ ইন বলে যে বাটন রয়েছে লগ ইন বাটনে ক্লিক করব এবং এখানে কিন্তু একটা অ্যাড চলে এসেছে, অ্যাডটা বন্ধ করে দিলাম।
আমরা কিন্তু থ্রি ডটে ক্লিক করবো এবং এখানে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে লগ আউট, অর্থাৎ আমরা কিন্তু লগ ইন রয়েছে। আমি কিন্তু ট্রেন এই অপশানে ক্লিক করব। উপরে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে কিন্তু ট্রেন এই যে বাটনটি রয়েছে এখানে কিন্তু আমরা এই অ্যারোতে টাচ করবো। অ্যারোতে টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পাবে বুকিং এই অপশানে ক্লিক করব। এখানে কিন্তু আবারও আমরা কিন্তু ফ্রম স্টেশন দিয়ে দেবো এবং টু এখানে দিয়ে দেবো ডেস্টিনেশন, এবং এখানে অল ক্লাস রয়েছে, অল ক্লাস থাকবে। এখানে কিন্তু আমরা ডেট সিলেক্ট করে নেব এবং ফাইন্ড ট্রেন এই অপশানে টাচ করব। টাচ করার সাথে সাথে আমাদের নিচে চলে আসবে ট্রেনগুলো, আমরা কিন্তু দেখে নেব। আমরা যেই ট্রেনের টিকিট করতে যাই সেই ট্রেনটা আমরা কিন্তু দেখে নেব। আমি কিন্তু এই ট্রেনটা টিকিট করতে যাই, তাই আমি কিন্তু এই ট্রেনে যে টিকিট করতে যাই সেই টিকিট আমি কিন্তু দেখব। এসি স্লিপার, আমি কিন্তু এসি থ্রি টায়ার ইকোনমি এই অপশানে কিন্তু টাচ করলাম। এই টিকিট আমার চাই, তাই আমি এই অপশানে টাচ করলাম এবং বুক নাও এই অপশানে ক্লিক করব। বুক নাও এই অপশানে টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পেয়ে যাবে টিকিটের ডিটেলস কিন্তু আমাদের এই রেজিস্টার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে যাবে, যেটা কিন্তু আমরা সিএসসির যেটা কিন্তু আমরা আইআরসিটিসি রেজিস্টারের সময় আইআরসিটিসি রেজিস্ট্রেশনের সময় যেই ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়েছিলাম ভিএলের, এখানে আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো প্যাসেঞ্জারের এবং মাস্টার লিস্ট করে নেব। আমরা এখানে প্যাসেঞ্জারের মোবাইল নাম্বারটাই দিয়ে দেবো। মাস্টার লিস্ট আমাদের আগে থেকে যেহেতু করা ছিল ক্যান্ডিডেটের, তাই আমাদের কিন্তু মাস্টার লিস্ট চলে এসেছে। তাছাড়া তোমরা কিন্তু মোবাইল নাম্বার দেওয়ার পর এটা কিন্তু ক্লোজ করে দিয়ে তোমরা কিন্তু মোবাইল নাম্বার দেওয়ার পর প্যাসেঞ্জার কিন্তু একটা একটা অ্যাড করে নিতে পারবে। সিরিয়াল এখানে কিন্তু তোমরা যতগুলো প্যাসেঞ্জার অ্যাড করতে চাও ততগুলো কিন্তু সিলেক্ট করে নেবে, তাহলে কিন্তু ততগুলো ফর্ম চলে আসবে। আমার যেহেতু মাস্টার লিস্ট আছে তাই আমি কিন্তু মাস্টার লিস্ট অপশানে ক্লিক করবো এবং আমি কিন্তু এই মাস্টার লিস্টের দুজনেরই টিকিট করতে চাই, তাই আমরা কিন্তু দুজন সিলেক্ট করে নিলাম এবং অ্যাড প্যাসেঞ্জার অপশানে টাচ করবো এবং আমাদের কিন্তু প্যাসেঞ্জারগুলো অ্যাড হয়ে যাবে, প্যাসেঞ্জার ডিটেলসগুলো অ্যাড হয়ে যাবে। এখানে তোমরা চাইলে কিন্তু এখনও পর্যন্ত বোর্ডিং কিন্তু চেঞ্জ করতে পারো। যেই স্টেশন থেকে জার্নি করবে, জার্নি স্টার্ট করবে, সেটা হচ্ছে আমাদের বোর্ডিং স্টেশন, সেটা কিন্তু আমরা চাইলে এখনও পর্যন্ত চেঞ্জ করতে পারি। আমি কিন্তু বোর্ডিং চেঞ্জ করবো না, তাই আমি কিন্তু নিচে চলে আসবো। এখানে কিন্তু consider for auto upgradation, auto upgradation যদি হয় তাহলে তোমরা যদি অটো আপগ্রেড করতে যাও তাহলে এই বক্সে চেকমার্ক দেবে এবং বুক অনলি কনফার্ম বার্থ, আমাদের যেহেতু টিকিট অ্যাভেলেবেল রয়েছে আমরা দেখেছি, তাই আমাদের কিন্তু তাই এই বক্সে আমরা চেকমার্ক না দিলেও চলবে।
তো আমি কিন্তু নিচে চলে আসবো, সিলেক্ট রিজার্ভেশন চুজ, এখান থেকে আমরা কিন্তু সিটের পজিশন সিলেক্ট করে নিতে পারবো। আমি কিন্তু নিচে চলে আসবো এবং এখানে তোমরা দেখতে পেয়ে যাবে প্রিফারেড কোচ নাম্বার, অর্থাৎ যে কোচে আমরা নিতে চাই, যে বগিতে আমরা নিতে চাই সেই বগি নাম্বারও এখান থেকে আমরা দিয়ে দিতে পারবো। আমরা নিচে চলে আসবো, এখান থেকে কিন্তু কন্টিনিউ বুকিং এই অপশানে টাচ করবো এবং এখানে কিন্তু তোমরা টিকিটের প্রাইস দেখতে পেয়ে যাবে। আমি কিন্তু এখানে কন্টিনিউ বুকিং এই অপশানে ক্লিক করলাম। টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পেয়ে যাবে আবারও একবার কিন্তু প্যাসেঞ্জার ডিটেলস তোমরা এখানে দেখে নেবে এবং পেমেন্ট অ্যামাউন্টটা কিন্তু এখানে শো হচ্ছে, টোটাল অ্যামাউন্টটা আমাদের কত পেমেন্ট করতে হবে টোটাল অ্যামাউন্টটা কিন্তু এখানে শো হচ্ছে। আমি কিন্তু পে এই বাটনে টাচ করব। জাস্ট টাচ করার সাথে সাথে আমাদেরকে কিন্তু সিএসসির যে ওয়ালেট যেটি রয়েছে সেখানে কিন্তু আমাদেরকে রিডাইরেক্ট করে দেওয়া হয়েছে। সিএসসি আইডি এখানে শো হচ্ছে, সিএসসি পাসওয়ার্ড দিয়ে দেবো এবং ওয়ালেট পিন দিয়ে দেবো। দেওয়ার পর আমরা কিন্তু ভ্যালিডেট এই বাটনে ক্লিক করবো, ওয়ালেট পিনটা আমরা এখানে দিয়ে দেবো। পে যে অপশানটি রয়েছে এখানে কিন্তু আমরা টাচ করব। এখানে টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পেয়ে যাবে পেমেন্ট সাকসেস, অর্থাৎ ওয়ালেট থেকে কিন্তু টাকা কেটে নেবে এবং রিডাইরেক্ট করে দেওয়া হয়েছে আইআরসিটিসির যে এজেন্ট ইন্টারফেস পেজ রয়েছে আইআরসিটিসি এজেন্ট পেজে। কিন্তু এখানে কিন্তু আমাদেরকে আইআরসিটিসি এজেন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে এবং আমাদের মোবাইলে ওটিপি চলে আসবে, আইআরসিটিসি রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে, ওটিপিটা আমরা এখানে দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আবার দিয়ে দিলাম এবং এখানে আমরা ওটিপিটা দিয়ে দেবো। ওটিপিটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমরা সাবমিট এই বাটনে টাচ করবো। টাচ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ প্লিজ ওয়েট, আমাদের টিকিট কিন্তু বুকিং হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট, অর্থাৎ আমাদের কিন্তু টিকিটটা কিন্তু বুক হয়ে গেছে। তোমরা দেখতে পেয়ে যাবে এখানে প্যাসেঞ্জার ডিটেলস, প্যাসেঞ্জার ডিটেলস এবং প্যাসেঞ্জারের যে টিকিট বুকিং হয়েছে কনফার্ম সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। প্যাসেঞ্জার সিট নাম্বার কিন্তু অলরেডি রয়েছে এখানে। আমি কিন্তু পিএনআর নাম্বারটা হাইড করে দিয়েছি এবং এখান থেকে চাইলে তোমরা কিন্তু প্রিন্ট করে নিতে পারবে। এবং এখানে তোমরা একটা কিন্তু কিউআর কোড দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমরা গুগল স্ক্যানার থেকে বা কিউআর কোড, যে কোনো কিউআর কোড অ্যাপ থেকে যদি আমরা এটাকে স্ক্যান করি তাহলে কিন্তু আমরা এই টিকিটের সমস্ত তথ্য কিন্তু আমরা পেয়ে যেতে পারবো। এবং এখানে তোমরা নিচে চলে আসবে, নিচে চলে আসার পর পুরো টোটাল অ্যামাউন্ট কত কেটেছে সেটাও কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা টিকিট বুকিং করতে পারবে। এই টিকিটে তোমরা প্রিন্ট আউট নিতে চাইলে তাহলে কিন্তু তোমরা এখানে টাচ করবে, এখানে টাচ করার সাথে সাথে কিন্তু প্রিন্ট আউট বা এখান থেকে একটা কিন্তু তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে তোমরা IRCTC agent app set up করবে এবং এই আইআরসিটিসি এজেন্ট অ্যাপ থেকে কীভাবে তোমরা টিকিট বুকিং করবে সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। বন্ধুরা, ভিডিওর যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং তোমরা এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার দেখা পরবর্তী অন্য কোনো ভিডিওতে।